সকল বিপদ আপদ মুসিবত থেকে যদি আপনি যদি মুক্তি যদি পেতে চান মাত্র চারটি আগে পৃথিবীতে প্রতিটি মানুষ চায় নিজেকে সেভ করতে অর্থাৎ আল্লাহ সুহায়ামার কথা অতি কাছের মান্না হবে পৃথিবীর হাজারো ব্যস্ততা হয়েছে হাজারো টেনশন হয়েছে সকল কিছু থেকে মুক্তি পেতে পৃথিবীর সব প্রতিটি মানুষ চান তাহলে আজকে এমন একটি চারটি আমল কথা বলবো যে চারটি আমল যদি আপনি করতে পারেন আল্লাহ সুহায়ামার কথা আপনাকে অন্যান্য সকল বিষয় থেকে

করি হচ্ছে বেশি বেশি করে আমরা ইস্তেফার পাঠ করি আমরা যদি অধিক খাই অতিরিক্ত অধিক হারে বেশি বেশি করে যদি ইস্তেফার পাঠ করতে পারি তাহলে যখনই দোয়া করবো আল্লাহ সোহান আপনার দোয়াকে কবুল করবে কেননা ইস্তেফার মাধ্যমে একজন বান্দা কিংবা একজন বান্ধী আল্লাহ সোহান অতি সন্তুষ্ট যেতে পারে অতি কাছে না হতে পারে অতি বাহিনী হতে পারে তার জন্য আমাদেরকে বেশি বেশি করে যদি আল্লাহ সোহান কাছে মাথাকে নত করি তো জানি কি করবে আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে টেনশন হতাশা মুসিবত থেকে আল্লাহ তালা আমাদেরকে মুক্ত করে দেবেন তৃতীয় নাম্বার সকল বিপদ আপনার মুসিবত থেকে যদি রক্ষা দিতে পেতে চান আপনার তৃতীয় নাম্বার যে করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে দোয়া ইন ইস্তাপ আপনারা হবে আপনার সকালে অবগত করেছেন অর্থাৎ ইউ মিসার ইসলাম যখন বিপদ করেছে তখন পৃথিবীর কোনো কিছুর কাজে তিনি সাহায্য চান এমনকি

তারা যদি বিপদ মুসিবত টেনশন হতাশা থেকে যদি দুর্বুদ্ধ হতে চাই আল্লাহ যদি মাহবুব বা বান্তি যদি হতে চাই দোয়া করার সাথে সাথে কবল যদি পারাতে চাই তারা বেশি বেশি করে পার্থ দূর তারপর আমরা বেশি বেশি করে পার্থ স্থির পাব তৃতীয় নম্বর আমরা যেটা করবো সেটা হচ্ছে বেশি বেশি করে আমরা দোয়া ইন স্থাপ তারপর আমরা দোয়া কবল করার জন্য মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি চতুর্থ আমার যে কাজটা

আমাদের কাছে শেয়ার করে দিনের পাচার আপনি